শুকা দেবে।
আমার কাছে দাও, আমি কাকা করে নিয়ে যাই। দূর মরে তো সেই ধরে দৌড় পেয়েছি।
এইরকমই। আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আসলে দেশ বাড়ি থাকতে হইলে গৃহস্থ বাড়ি কাম কাজ জানাও লাগে, কারণ এই যে দেখতে আছেন হুদা যদি ঘরে রান্দা বাড়া খাওয়া দাওয়া করে তাহলে কিন্তু আর হইবে না। এখানে দেখছেন চাল কুমড়ার গাছ লাগানো হয়েছে। এই চাল কুমড়া মাশাআল্লাহ কিন্তু অনেক চাল কুমড়া ধরছে। এর আগে কিন্তু খাওয়ালা হইয়ে গেছে, হ্যাপার কিন্তু গাছে এখনো রাজ্যের চাল কুমড়া রয়েছে। তাই এগুলো যদি না লাগাইতে তাহলে কি ঘরে কেউ এমনি এমনি দিয়ে যাইতে কন আপু ভাইয়ারা? প্রত্যেকটা জিনিস গ্রামে থাকতে হলে গৃহস্থ যে কাজ কাম এটুকু জানাই লাগে, নাহলে কিন্তু গ্রামে টিক মানে টিক্কে থাকাটা কিন্তু বড় কঠিন হইয়ে দাঁড়ায়। যেমন মনে করেন শহরে বাড়ি, আপনি যত কর্ম না করলে আপনার কেউ বইয়ে খাওয়াইবে না, ঠিক তেমনই গ্রামের বাড়ি গৃহস্থের যত কাম কাজ হ্যাঁ কিন্তু জানা লাগে, নাইলে কিন্তু খুবই কষ্ট দিন পার করতে আর কি, মানে অসুবিধার মধ্যে আর কি যায় এক পর্যায়ে আর কি পড়া লাগে। তা মোর প্রিয় প্রিয় আপু ভাইয়েরা যারা ভিডিও দেখতে আছেন নতুন আর কি, পুরাতন আপু ভাইয়েরা যারা সাথে আছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো আপু ভাইয়েরা যদি ভিডিও দেখতে থান, কোনো ভিডিওর আর কি কোনো অংশ একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর মুই কিন্তু অনেক দিন ধরে ভয়েস দিয়া দিই না, তাই লেগে কেমন জানি বাইরে বেজে আইতে আছে। আর এটা হচ্ছে দুয়ারধারে ফুল, এটা কি ফুল কইতে পারেন যদি কেউ জানেন কমেন্ট করে জানাইয়েন। এটা কিন্তু মুই কইয়েই দিতে আসি, কমেন্ট করা লাগবে না। এটা হচ্ছে মোরগ ফুল কই। এই কিন্তু দুয়ারধারে গ্রামের বাড়ি প্রত্যেকটা দুয়ারধারই কিন্তু লাগাইনে থায়। আর মোরধারে এক্সের ভালো লাগে, এই দিন আইলে কি সুন্দর হরিয়ে ফুটতে থায়, হ্যাঁ কওয়ার নাই আর কি। প্রত্যেকটা আর কি বেগুন গাছ লাগাইনে আছে, দুইটা ডাঙ্গো গাছ লাগাইনে আছে। ওই দেখছেন সাদা সাদা বেগুন হয়েছে। আর এই মোরগ ফুলগুলাও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়ে পড়েছে, আঁশ মুড়া চিকচিক করে, হ্যাঁ সব কিন্তু একা উঁচু হয়ে বলতে আছে। তাই কিন্তু এইগুলো একমাত্র কমে সম্ভব, একমাত্র গ্রামেই কিন্তু এইভাবে থাকা সম্ভব সুন্দরভাবে পরিটিভাবে আর কি পরিপাটিভাবে। তা মোর ভিডিওটার সাথেই থান। আজকে কিন্তু আমি দেখামো সিরিঞ্জ পিঠা কেমনে কি বানাই, খুব কালারিং একেবারে সুন্দর করে ডিজাইন দিয়ে। তা মোর ভিডিওটার সাথেই থান আপু ভাইয়েরা। সিরিঞ্জ পিঠা বানানো।
জুতা পরতে কি কষ্ট হয়,
বানাই বানাই
জুতা জুতি পরতে কি কষ্ট
সিরিঞ্জ পিঠা বানাতেছি, বরিশালের পিঠা, সিরিঞ্জ পিঠা খুব সহজ বানানো। এই চাল খালি বাটতে অনেক কষ্ট, এছাড়া এমনি
হ্যাঁ হ্যাঁ ওই ওই বল ছিল, হ্যাঁ ওই বল পড়াশোনা ওই বল ওই বল লাগে
কারা কারা এই পিঠা বানান কমেন্ট করে কিন্তু জানাইবেন।
মশলা জিনিস আগে খাইস।
হুম, দেখি চারটে পিঠা হয়ে গেল।
আগের গুলো তো
বড় খুলতে নে।
এখন দিয়ে নিয়ে এলো।
দেখি তিনটে থাকবে না।
আচ্ছা আমি এটা নিয়ে যাবো আম্মু। হুম
নাও।
আচ্ছা আপু আম্মা ওরা এটা একটু হাতে দিয়ে দেন তো।
হুম,
শুকাইছে এটা আমার কাছে দাও।
কি শুকাইছে? কোনো তা শুকায় নাই তো।
প্রিয়া এই শুকাইছে এটা আমার কাছে দাও। কান্না শুকাইছে দাও মানে দাও, কান্না শুকাইছে
দাঁড়াও না, তুমি নিতে পারবে না, শুকায় নাই, এটি শুকায় না, এটি সেদ্ধ করবে, তারপর শুকা দেবে।
আমার কাছে দাও, আমি কক কক করে নিয়ে যাই।
ও মা,
হুম।
ওই কি করতে রে এই।
অনেক হুকাইছে, একেবারে চাইলাম
আরেকটা দেন, খোলা দেবেন।
একটা হুকানো দেখে গেছে ছেলেটা। আমি না কান্দা শুকাইছে।
আমি তো মানা করছে, আমি নিয়ে কতক্ষণ দাঁড়াই রইলাম। সেটি তো আমি আর আমি এখন দিব না স্বামীরে
আর কখনো
একটু চুপ থাক।
নিব।
আমি কিন্তু আইতে আছি।
না মারবে তোরে।
তোর পিঠা নেওয়া হইতেছি আমি সুন্দর করে, দাঁড়া।
কি লাগছে তেরা দিছি।
আর চার খোলা শেষ হইবে?
যে কয়েক লোক চার খোলা শেষ হইবে না, দিয়ে অল্প অল্প দেখ না।
দৌড়ে দৌড়ছি, দৌড়ে দৌড় পেয়েছি দৌড়ছি।
মা।
এই পিঠা হুগে দিছি এইরকমই।
হ্যাঁ হ্যাঁ বাবা।